Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন ঘড়ির দিকে দেখো তোমরা কটা বাজে, 8:45 বেজে গেছে। তো আমার মেয়ে জাস্ট ঘুম থেকে উঠেছে, তো আমি এখন ওকে দুধটা খাইয়ে দিলাম। তো এখন স্কুল যাবে। তো আজকে মেঘের অবস্থা মানে আকাশের অবস্থা খুবই খারাপ, টিম টিম করে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে মেঘ করে আছে। তো মেঘ ডাকছে না যদিও, তো আমার মেয়ে মেঘ ডাকাটাই ভয় পায়। তো কিছু স্কুলটা ছুটি করাবো না ভাবছি, কারণ ও যখন সুস্থ আছে আর আমি ছাতা মাথায় নিয়ে যাবো, বেশি দূর তো নয়, পাশের গলিতে। তো সেই জন্য ভাবছি যে স্কুলটা ছুটি করাবো না। তো যাই হোক চলো, সব ভিডিওটা এখন থেকে আমি স্টার্ট করছি, তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তার আগে আমার মেয়ের টিফিন গোছানো কিছু কাজকর্ম বাকি আছে, সেগুলোকে কমপ্লিট করবো, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো চলো দেখা হচ্ছে আবার পরে।
তো যাই হোক, এখন আমি কাজে বসে গেছি, দেখতেই পাচ্ছ নাইটি দু পিস নাইটি করে তারপর আমি মেয়েকে দিতে যাব। তো সেই জন্য নাইটিটা এখন করছি, এখন 9টা বেজে গেছে। তো যাই হোক, আর এখানে আমার মেয়ে টিফিন গোছাচ্ছি। ও টিফিনে তো ওরিও বিস্কুট আর আঙুর ফল, ফ্রুটস আমি রোজই দিই, কোনোদিন বেদানা কোনোদিন আঙুর ফল। আমার মেয়ে রসালো টাইপের ফলটা খেতে একটু বেশি ভালোবাসে, তো সেই জন্য ফ্রুটসের মধ্যে ওকে আঙুর ফল দিচ্ছি আর ওরিও বিস্কুট দিচ্ছি আর এদিকে নিমকি দিচ্ছি। আর যদি ও ঠাকুমা পরোটা করে দেয় তাতে পরোটাও করে দেবো, আবার দোকান থেকে খাবারও কিনে দিতে হবে। তো যাই হোক, মোটামুটি আমার টিফিনটা গোছানো হয়ে গেছে। এবার এটা ওর ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে। ক্যামেরাটা ধরছে আমার মেয়ে, তো সেই জন্য ফোনটা একটু কাঁপছে, তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও প্লিজ।
তো বন্ধুরা দেখো, এই যে রেডি হয়ে বসে আছি, আমার মেয়ে সোনামা এই যে রেডি হয়েছে দেখো। কিন্তু কি করবো, বাইরে মোটামুটি দেখছি জিরি জিরি করে প্রথমে বৃষ্টি হচ্ছিল না, তারপর দেখি একটু একটু করে বৃষ্টি পড়ছে, বেশ পাতায় শব্দ হচ্ছে। তো আবার ওকে বলছি তাহলে থাক আজকে স্কুলে যেতে হবে না, তো তো শুনতে চাইছে না, স্কুলে যেতে চাইছে। তো দেখি বুঝিয়ে শুনিয়ে যদি বলি যে যেতে হবে না আজকে, কারণ কালকের ওয়েদার যদি এরকম থাকে তাহলে কালকে পাঠিয়ে দেবো, কিন্তু আজকে থাক যেতে হবে না, সেটাই বললাম ওকে। এমনি সব কিছু কাজকর্ম সব হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, ওর মতো থাকবে, জাস্ট দুপুরবেলা খাইয়ে দেবো, বসো চুপ করে। তো যাই হোক চলো পরে আবার আসছি।
মামা পরোটাটা দেখো।
তো এই দেখো টিফিনটা গুছিয়েছি, ওদিকে ব্যাগ রেডি, আমার সোনামা রেডি, কিন্তু বৃষ্টির জন্য বোধহয় যেতে পারবে না। তো যাই হোক চলো পরে আবার আসছি। তো বন্ধুরা আবার চলে এসেছি। তো দেখো আমার সোনামা এই দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছে, স্কুলে যাওয়া হলো হলো না, মানে এমন সময় বৃষ্টি নামলো, আর তারপর ওর বন্ধুদেরকে ফোন করলাম, তো ওরা কেউ আসবে না। তো আজকে যেরকম বৃষ্টি পড়েছে নার্সারিতে বাচ্চা মনে হয় সেরকম আসবে না। তো যাই হোক সেই জন্য দেখো বসে বসে টিফিনটা খাচ্ছে, টিফিনটা গুছিয়ে দিয়েছিলাম। টিফিনটা খাচ্ছ? তো বললো মা যখন যাবো না তাহলে টিফিন বক্সটা বের করে দাও, আমি টিফিনটা বসে বসে খাই। ও স্কুলে যাওয়ার একটাই কারণ সেটা হচ্ছে টিফিনটা বেশ মানে পর্যাপ্ত পরিমাণে সমস্ত রকম টিফিনটা গুছিয়ে দিই বলে ও টিফিনটার জন্য যায় আর কি স্কুলে। ছোটো বাচ্চা হলে যেটা হয়, তারপরে দোকান থেকে তো খাবার কিনে দেওয়া আছেই, তো টানে টানে স্কুলে যায়। তো সেই জন্য ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম আর ও বসে বসে টিফিনটা খাচ্ছে। সব কাজকর্ম যখন হয়ে গেছে অসুবিধা কিছু নেই, দুপুরবেলা খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
একটু স্কুলে গেলে কি হয় যে নিজের মতো বাড়িতে থেকে কাজকর্মগুলো করা যায়, সারাক্ষণ তো ফোন আর ফোন আর ফোন উৎপাত করবে বাড়িতে থেকে, সেই জন্য। তো যাই হোক চলো, আজকে আর কিছু ভালো লাগছে না, কারণ ওয়েদারটা খুব নরম, আজকে বেশি কাজ করবো না, তাড়াতাড়ি স্নান টান সব তো করা হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট করবো, ঘুমিয়ে পড়বো। তো সেই জন্য আজকে আর ভিডিও কিছু করছি না। তো যাই হোক চলো, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকে। তো ততক্ষণ আমার সাথে থাকো, পাশে থাকো, আর যারা আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে কালকে।